দেশি ফল বেশি খাই, আসুন ফলের গাছ লাগাই, এ প্রতিপাদ্যে কক্সবাজারে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে 3 দিনব্যাপী জাতীয় ফল মেলা শুরু হয়েছে। গতকাল শহরের অ্যান্ডারসন রোডের খামারবাড়ি উপপরিচালকের কার্যালয় প্রাঙ্গণে প্রধান অতিথি হিসেবে এ মেলার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ ইমরান হোসাইন সজীব। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক বলেন, নিয়মিত ফল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া ফলের উৎপাদন বৃদ্ধিতে বাড়ির আঙ্গিনায় বা ছাদে এবং সম্ভাবনাময় সকল ক্ষেত্রে ফলের গাছ রোপণ করার আহ্বান জানান তিনি। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর বিমল কুমার প্রামাণিকের সভাপতিত্বে এতে সদর উপজেলা কৃষি কর্মকর্তা, ঝিলংজা হর্টিকালচার সেন্টারের উপপরিচালক, কৃষি তথ্য সার্ভিস কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন উপজেলা কৃষি কর্মকর্তা, বৈজ্ঞানিক কর্মকর্তা, কৃষক কৃষাণী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের 2 শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। পরে শিক্ষার্থীদের মাঝে দেশীয় ফলের চারা বিতরণ করা হয়। মেলায় বিভিন্ন দেশীয় ফলের 9টি স্টল স্থান পায়।